নমস্কার নমস্কার নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখুন আজকে বেশ কতগুলো ফুল ফুটেছে আমার ছাদ বাগানে। চন্দন জবা ফুটেছে বেশ কতগুলা। এই যে এখানে তিনটা জবা ফুটেছে চন্দন। দেখুন দেশি হলেও কিন্তু দেখতে মারাত্মক সুন্দর। এখানে গোলাপি জবা, দেশি, সবই দেশি, আজকে কোনো বিদেশি ফুল নেই। যেহেতু গরম পড়েছে এখন ফুল ওগুলো একটু কমই ফোটে। আমি ফুলগুলোকে তুলে নিচ্ছি। এই যে এখানে একটা ফুটেছে। এটা দেশি হলেও দেখতে একটু অন্যরকম চন্দন জবাটা। এখানে আরও একটা আছে দেশি চন্দন জবা। তারপরে এখন যেগুলো দেখবেন এগুলো হচ্ছে আপনার থোকা। এটা গোলাপি থোকা। এই যে, আর এখানে আছে এটা হচ্ছে কমলা থোকা। একটা অনেক বড় ফুটেছে আর একটা একটু ছোট ফুটেছে। চলুন আমি ফুলটাকে তুলে নিই। দেখুন আমি সাজিটা এখানে রেখেছি, এখন যদি বাতাসে উড়ে নিয়ে যায় আমার কোনো দোষ নেই। এই যে দেখুন ফুলের সাইজটা অনেক সুন্দর লাগছে কিন্তু। আমি তুলে নিচ্ছি, কত বড় হয়েছে। আজকে দুইটা ফুটেছে। ও এটা কলি ছিঁড়েছিল এই জন্য এটা সাইজটা ছোট হয়েছে। আর এখানে একটা টগর ফুল ফুটেছে। তো এই ছিল আজকের জবা। এখন একটু ফুল কমই ফুটছে কিছুদিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ।